loknath babar puja নিষ্ঠা ভরে এই কাজগুলি করে বাবার আশীর্বাদ পান। রণে বলে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব। এই কথা বলেছিলেন baba loknath। বিপদে পড়লেই তিনি সকলকে রক্ষা করবেন। বাবা লোকনাথের তিরোধান উৎসব বাংলার ঘরে ঘরে কম বেশি সকলেই loknath puja করে থাকেন। পুরাণেও বলা আছে baba loknath স্বয়ং শিবের অবতার, অর্থাৎ তার মধ্যে ভগবান শিবের উপস্থিতি রয়েছে। বাবা লোকনাথের পুজো করতে বিশেষ কোনো আড়ম্বরের প্রয়োজন নেই, কারণ তিনি অল্পতেই সন্তুষ্ট। যে কোনো শুভ কাজ করার আগে এবং বিপদের হাত থেকে মুক্তি পেতে একবার loknath babar নাম স্মরণ করলেই সে তার কাছে সাফল্য আসবেই। baba loknath খুব সহজেই ভক্তদের উপর সন্তুষ্ট হন। তিনি মনে করেন সকলেই তার সন্তান, তাই কেউ বিপদে পড়লে তাকে রক্ষা করতে তিনি ব্যস্ত হয়ে পড়েন। তাই পুজো করতে বসার আগে জেনে নিন ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য সারাদিন কি কি করবেন আর কোন কাজ ভুলেও করবেন না। loknath babar পুজোর উপকরণ: ফুল। তার পুজোর প্রধান ফুল নীল শাপলা বা নীল শালুক ফুল। এছাড়া যে কোনো ধরনের সাদা ফুল দিতে পারেন এবং বেলপাতা। ফল: তালশাঁস ও কালোজাম তার খুবই প্রিয়। মিছরি বা তাল মিছরি যে কোনো ধরনের সাদা মিষ্টি দিতে পারেন। এই দিন কোন কাজগুলির মাধ্যমে loknath বাবাকে সন্তুষ্ট করে বিপদমুক্ত হওয়া যায়? এই দিন সবার আগে দেবাদিদেব মহাদেবের পুজো করতে হবে। মহেশ্বরের আশীর্বাদ পেলেই বাবা লোকনাথের আশীর্বাদ পাওয়া যাবে। এই পুজোর দিন নীল শাপলা ফুল loknath babar পায়ের চরণে অর্পণ করতে হবে। মিছরি দিয়ে পুজো করার পর সেই মিছরি বাচ্চাদেরকে দান করতে হবে। কারো জন্মকুণ্ডলিতে যদি বীজ যোগ, দারিদ্র যোগ বা কেন্দ্রদ্রুম যোগ থাকে তাহলে অবশ্যই এই দিন loknath babar puja করুন। এই যোগগুলো থাকলে প্রচুর পরিমাণে আর্থিক সমস্যা দেখা দেয়। যদি loknath babar puja করা যায় তাহলে শুভ ফল পাওয়া যাবে খুব তাড়াতাড়ি। জয় baba loknath, জয় ব্রহ্ম loknath, জয় শিব loknath, জয় গুরু loknath. এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে প্রতি সোমবার যদি loknath babar puja করা যায় তাহলে বাবার আশীর্বাদ ও সকল বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। ধন্যবাদ।